আপনি কি প্রতিদিন হলুদ খাচ্ছেন বা আপনি কি প্রতিদিন হলুদ খাচ্ছেন না? আপনি জানেন এটার কি ক্ষতি হচ্ছে বা কি উপকার হচ্ছে? জেনে খাচ্ছেন তো? আসুন জেনে নেওয়া যাক। কাঁচা হলুদ নিত্যদিনের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিয়ের শুভ অনুষ্ঠান থেকে প্রতিদিনের খাওয়া দাওয়া আমাদের সুস্থ থাকার জন্য চাবিকাঠি হলো এই কাঁচা হলুদ। এই কাঁচা হলুদের ক্ষতিকর প্রভাবগুলো কি কি? কাঁচা হলুদ বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটি, পেটের জ্বালা হতে পারে। তবে পরিমিত পরিমাণ কাঁচা হলুদ খাওয়া শরীরের জন্য অবশ্যই ভালো। হজমের সমস্যা, যাদের হজমের সমস্যা আছে তারা সতর্কতার সঙ্গে খাবেন, কারণ কাঁচা হলুদে রয়েছে পলিফেনলস বা কারকিউমিনস নামক উপাদান, ফলে এটি হজম হয় না, ফলে গোলমরিচের সঙ্গে ব্যবহার করলে হজম শরীরটি ত্বরান্বিত হয়। লিভারের সমস্যা, অতিরিক্ত কারকিউমিন গ্রহণ করলে লিভারের কার্যক্রমে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু যাদের লিভারে চর্বি জমেছে তারা হলুদ খেতে পারবেন, কারণ হলুদ চর্বি কমাতে সাহায্য করে। রক্তপাতের ঝুঁকি, কারকিউমিন রক্ত পাতলা করার ক্ষমতা রাখে। যদি আপনি রক্তপাত সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন বা রক্ত পাতলা করার ওষুধ খান, তবে অতিরিক্ত কাঁচা হলুদ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। ডায়রিয়া বা বমি, অনেকের ক্ষেত্রে বেশি পরিমাণে কাঁচা হলুদ খেলে হজমের সমস্যা, ডায়রিয়া বা বমি হতে পারে। পিত্তথলির পাথর, যাদের পিত্তথলির পাথর বা পিত্ত সংক্রান্ত সমস্যা রয়েছে তারা অতিরিক্ত হলুদ খাওয়া বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত হলুদ সেবনে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি আছে। অ্যালার্জি বা ত্বকের সমস্যা, কিছু মানুষের ক্ষেত্রে কাঁচা হলুদ খাওয়ার ফলে অ্যালার্জি, ত্বকের র্যাশ বা চুলকানি হতে পারে। অ্যান্টি ক্যান্সার ওষুধ খাচ্ছেন যারা, হলুদ ক্যান্সার নিরাময় যেমন সাহায্য করে, ঠিক তেমন অ্যান্টি ক্যান্সারের কিছু ওষুধ হলুদ সেবনের ফলে কার্যকারিতা কমে যায়। যেমন অ্যান্টি ক্যান্সার ওষুধ সেবনকারী কাঁচা হলুদ সেবন করতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। স্তন জরায়ু ক্যান্সার যারা ভুগছেন, হরমোনের সঙ্গে সম্পর্কিত কিছু ক্যান্সার যেমন স্তন জরায়ু ক্যান্সার খাওয়া থেকে যারা ভুগছেন তারা হলুদ খাওয়া থেকে, কাঁচা হলুদ খাওয়া থেকে বিরত থাকবেন। দৈনিক 1 গ্রাম হলুদ গ্রহণ করা যায়। আমরা মশলা হিসেবে যে হলুদ ব্যবহার করি দৈনন্দিন চাহিদা মোটামুটি মিটে যায়। কাঁচা হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, স্মৃতিবর্ধক সহ আরও অনেক নানাবিধ গুণাবলী আছে এই কাঁচা হলুদে। তবে মশলা ছাড়া অতিরিক্ত কাঁচা হলুদ খাওয়া অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সঠিক পরিমাণে খাওয়ার উপায়, প্রতিদিন 1 থেকে 2 গ্রাম কাঁচা হলুদ খাওয়া নিরাপদ। খালি পেটে না খাওয়াই ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া বড় পরিমাণে হলুদ গ্রহণ করবেন না, বিশেষ করে যদি কোনো ওষুধ খান। সুষম খাদ্যাভ্যাস বজায় রেখে নিয়মিত পরিমিত পরিমাণে কাঁচা হলুদ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার হতে পারে।